আপনি কি জানেন ছোট্ট পানপাতা ও লবঙ্গ একসাথে খেলে আপনার শরীরে কত উপকৃত হয়? আজকে দেখাবো এই মিশ্রণের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ঘরোয়া, সহজ ও প্রাকৃতিক, কোনো কেমিক্যাল নেই। একবার নিয়মিত খাওয়া শুরু করলে আপনি নিশ্চয় ফলাফল দেখতে পাবেন। দাঁতের ব্যাকটেরিয়া কমায়। পানপাতা ও লবঙ্গ মুখের ব্যাকটেরিয়া কমায়, দাঁতকে সুস্থ ও মজবুত রাখে। মুখের দুর্গন্ধ দূর করে। মুখের দুর্গন্ধ দূর করতে ও ফ্রেশ করতে সাহায্য করে। হজম ভালো রাখে। খাবারের পরে পানপাতা ও লবঙ্গ চিবালে হজম ভালো রাখে, পেটের সমস্যা কমায়, ইমিউনিটি বাড়ায়। দৈনন্দিন ব্যবহারে শরীরকে রোগ প্রতিরোধী রাখে। ঠান্ডা ও কাশি প্রতিরোধ। লবঙ্গ অ্যান্টিসেপটিক ক্ষমতা ঠান্ডা ও কাশি কমাতে সাহায্য করে। মানসিক চাপ কমায়। পাতার তাজা গুণ ও লবঙ্গের প্রাকৃতিক উপাদান মানসিক চাপ কমায়, মনকে শান্ত রাখে। রক্ত পরিচ্ছন্নতা ও শক্তি বৃদ্ধি। রক্ত পরিচ্ছন্নতা রাখে, শরীরের শক্তি বৃদ্ধি করে। ত্বক ও চুলের যত্নে। ত্বক ফর্সা ও উজ্জ্বল রাখে, চুল শক্তিশালী ও ঘন হয়। এছাড়া অন্যান্য উপকারিতাগুলো রয়েছে, যেমন ধরেন ওজন নিয়ন্ত্রণ, হজম বৃদ্ধি, রক্তের শর্করা নিয়ন্ত্রণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শরীরকে শক্তিশালী রাখে। প্রতিদিন খাবারের পরে একটি ছোট পান পাতা ও একটি লবঙ্গ চেবান। নিয়মিত ব্যবহার করলে ফলাফল দ্রুত চোখে পড়বে। দেখলেন তো, ছোট্ট পান পাতা ও লবঙ্গর মিশ্রণই দেহ ও মুখকে সুস্থ রাখে, ফ্রেশ দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।